করা যায় মামা?
তুই এক কাজ কর, ওই মেয়ের বাসায় চলে যা। বাসা জিনিসটা
চিনি তো, কিন্তু বাসায় গিয়ে কি করব?
বাসায় যাইয়া তুই ক্যামেলিয়ার মামা মামিকে বলবি যে তুই ক্যামেলিয়াকে বিয়ে করতে চাস। তারপর মামা মামি যদি রাজি হয় তাহলে তুই ক্যামেলিয়ার কাজিনের কাছে যাবি। ক্যামেলিয়ার কাজিনের কাছে গিয়ে বলবি আপনার হবু স্ত্রীকে আমার সঙ্গে বিয়ে দিয়ে দিন।
তুমি ইয়ার কি করছো মামা?
ইয়ার কিন্তু তুই করতেছিস। এতগুলো মেয়ে দেখাইলাম তোরে, একটাও পছন্দ হচ্ছে না। শেষমেশ কারে পছন্দ করলি? যার বিয়ে ঠিক হয়ে আছে। যেখানে ভেজাল সেখানে কি তুই?
মামা তুমি আমার বিষয়টাকে ভুল ব্যাখ্যা করছো। আর এই মেয়েটার এখানে বিয়ে হলে মেয়েটা কষ্ট পাবে।
এরকম চাপা কষ্ট নিয়ে বাংলাদেশে অনেক মেয়ে বিয়ে করতেছে, তারপরে বিয়ের পরে আনন্দে দিন কাটাচ্ছে।
সেটাই, এটাকে বলে মানিয়ে নেয়া।
তো মানিয়ে নিতে দোষ কোথায়? শোন, তোর উপরে কিন্তু আপাদুল্লাহ ভাই চরম খেপা। তোর এরকম উদ্ভট কর্মকাণ্ডে তারা খুব খেপে আছে। একটা কথা বলি, তুই বিয়ে করে ফেল। বিয়ে করে দুলাভাইয়ের বিজনেসে মনোযোগী হয়ে যা। আপাদুল্লাহ ভাই খুব খুশি হবে।
মামা ফুল আমার ভালো লাগে, আমি ফুলের সাথে ভালো আছি। আচ্ছা, আমার ভালো লাগা মন্দ লাগা এটা কি তোমাদের একটু বিবেচনায় আসবে না?
তাই বলে তুই এই রাস্তার ধারে টং দোকানে দাঁড়াইয়া ফুল বিক্রি করবি একটা শিক্ষিত ছেলে হয়ে?
আমি বলেছি তো 100 বিঘা জমি আমার নামে লিখে দিক, তাহলে আমি বড় করে ব্যবসাটা করতে পারি।
তোমার এরকম উদ্ভট কাজের জন্যে দুলাভাই তোমার একটুও বিশ্বাস করে না। দিতে পারে, তুই যদি বিয়ে করিস তাহলে তোর বউরে দিতে পারে।
খুব ভালো দিক।
তাহলে এই ভ্যাগাবন্ডগিরি ছেড়ে বিয়েটা করে ফেল।
আরে বিয়ে বিয়ে বিয়ে, তার আগে ক্যামেলিয়ার সমস্যাটা সমাধান করতে হবে না? মামা আমার মাথায় একটা আইডিয়া আসছে।
আইডিয়া না? কি আইডিয়া আসছে?
কি ব্যাপার শুভ্র, মা ভাগ্নে কি নতুন আইডিয়া নিয়ে কথা হচ্ছে? নতুন বিজনেস প্ল্যান হচ্ছে নাকি?
হ্যাঁ, তোমার ছোট ভাইয়ের মাথায় আইডিয়া আসবে না? ওর মাথায় টং দোকানে ফুল সাজানো ছাড়া আর কোনো আইডিয়া আসে?
আসলে মামা, জীবনটা তো একটাই, যে যা করতে চায় তাকে তাই করতে দেওয়া উচিত।
Right right.
Same to same, যেরকম বড় ভাই সেরকম ছোট ভাই। এই তুমি তো খুব ভালো একটা চাকরি করো তাই না? পয়সাও তো ভালো কামাও, বিয়েটা করো না কেন? একা একা কেমনে থাকো?
আসলে মামা, মনের মতো তো মেয়ে খুঁজে পাচ্ছি না, আর শুভ্র তো আছেই, সময় চলে যায়।
তুমি না, তুমি ওর মাথাটা খাইছো। ভার্সিটিতে আর কোনো বড় ভাই ছিল না, তোমার সাথেই ওর খাতির হইতে হবে।
আচ্ছা যাই হোক মামা, চা ঠান্ডা হয়ে যাচ্ছে, চা খান।
প্যারাটা আর ভালো লাগতেছে না, একটা গান শোনাও।
তাহলে গিটারটা।
আর গিটার লাগবে না, এভাবেই গান।
আচ্ছা। বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি, দিন গিয়ে রাতে লুকাবে, আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল কাছে কিবা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম,
তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম।
এই মন তোমাকে দিলাম।
Excuse me.
আরে ভাই আপনি কে? কথা কইতেছেন না কেন? ভিতরে ঢুকে যাইতেছেন কেন?
হ্যালো,
আরে ভাই আপনি কথা কইতেছেন না কেন? কে আপনি? কিচ্ছু কইতেছেন না।
বাসায় কেউ আছেন?
সাত্তার কে আস?
আন্টি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দেখেন তো খালাম্মা, কথা নেই বার্তা নেই, দাম করে ভিতরে ঢুকে গেছে। এত করে জিগাইলাম কার কাছে যাইবেন, কোনো কথাই কয় না আমার লাগে।
আন্টি, আমি ক্যামেলিয়ার ফ্রেন্ড, আপনাদের ম্যারেজ ডেতে আমার কাছ থেকে ফুল নিয়েছিলেন।
ও হ্যাঁ, মনে পড়েছে। তোমার তো একটা খুব সুন্দর ফুলের দোকান আছে, তাই না?
জি আন্টি।
আসলে অনেক দিন ওই দিকটা যাওয়া হয় না। সাত্তার তুমি যাও, আমি ওকে চিনতে পেরেছি।
জি খালাম্মা।
এবার হলো সত্তার সাহেব। ক্যামেলিয়া বলছিল সাদাব ভাই আসছেন, তাই দেখা করতে চলে আসলাম।
ও ঠিক আছে, তুমি বসো, আমি ডাকছি ওদের।
আন্টি আন্টি না, ডাকতে হবে না, আমি যাই, সারপ্রাইজ দিই।
ঠিক আছে, যাও।